আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের যে নতুন আপনার রুটিন প্রকাশ করেছে পরীক্ষার, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, যারা আপনারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে 2019 কোভিড এর কারণে পরীক্ষা স্থগিত করা হয় এবং অনেকদিন যাবৎ সেই পরীক্ষার রুটিন প্রকাশ করবে বলে তারা জানিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তো আজ চূড়ান্তভাবে জেনেছি যে আপনার তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ করেছে, তো তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে করোনার কারণে অনেকদিন যাবৎ স্কুল কলেজ সব বন্ধ ছিল, যার কারণে তারা চেষ্টা করলেও আপনারা সেই নতুন নোটিশটি আপনারা দিতে পারেনি। তো আজকে নতুন নোটিশটি প্রকাশ করেছে, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই জনসভা ইউটিউব চ্যানেলে আপনারা নিত্য নতুন চাকরির খবর এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য এই চ্যানেলে পেয়ে থাকবেন সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন যাতে তারা এই বিষয়টি জানতে পারে। তো দেখেন, আমি আগে সেই অনার্সের চতুর্থ বর্ষের যে পরীক্ষা সংক্রান্ত জরুরি নোটিশ দিয়েছিল, তাই যে এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আগে ডাউনলোড করে রেখেছি, এখন আপনাদের বিস্তারিত পড়ে শোনাবো। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ অধিদপ্তর বাংলাদেশ, প্রকাশের তারিখ 13 ডিসেম্বর 2020। 2019 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সংশোধিত সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2019 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা করোনা কোভিড এর কারণে স্থগিত করা হয়। অবশিষ্ট পরীক্ষাগুলো নিম্নোক্ত পরবর্তী তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন সকাল 9টা 30 মিনিটে। পরীক্ষা অনুষ্ঠানের সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ওরা যে নতুন রুটিনটি বা যে নতুন সময়সূচিটি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে এখন আলোচনা করব। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। তো দেখেন, পূর্বে যে তারিখ ছিল, পূর্বে প্রকাশিত তারিখ, তারপরে সংশোধিত তারিখ ও দিন, তারপরে বিভাগ, তারপরে অনার্স যে বিষয়সমূহ, সেই বিষয়সমূহ এখানে দেওয়া আছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বলছি। দেখেন, 18/03/2020 যে পূর্বের রুটিন ছিল ওটা আপনি এখন সংশোধিত হিসেবে করেছে। দেখেন, 16 জানুয়ারি 2021 শনিবার বিএ বিভাগ, তারপর বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা এখানে সম্পূর্ণ ভালোভাবে বিস্তারিত করে নেবেন। তারপর দেখেন পূর্বে যে প্রকাশিত তারিখ দেওয়া ছিল 18/3/2020, এখন এবং নতুন করে দিয়েছে তারা 17/11/2021 রবিবার বিএসএস রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, এখানে আপনার বিষয়বস্তু দেওয়া আছে, আর ভালোভাবে আপনারা পড়ে নেবেন। তারপরে দেখেন 18/03 পূর্বের তারিখ এবং বর্তমান তারিখ হচ্ছে 18/01/2021 সোমবার বিবিএ মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই হলো আপনার বিষয়সমূহ। তারপরে দেখেন 18/03/2020 কিন্তু আপনার পরিবর্তন করে সংশোধিত যে ডেটটি তারা দিয়েছে তা হলো আপনার মঙ্গলবার 19 জানুয়ারি 2020, 19 জানুয়ারি 2020 মঙ্গলবারে তারা বিএসসির এই পরীক্ষাটি নিবে। পদার্থ, রসায়ন, এখানে আরো অনেক কিছু দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তারা আপনি জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা আগে আপনার আগের তারিখ, বর্তমান তারিখ হচ্ছে আপনার 20/01/2021 বুধবার, বাংলা, ইংরেজি, আরবি। তারপর আপনার 21 আগের ডেট ছিল, তারপর এখন বর্তমান ডেট হচ্ছে আপনার 21 জানুয়ারি বৃহস্পতিবার, বিএসএস রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে 23 তারিখে শনিবার বিবিএ মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং এর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 24 তারিখ রবিবার বিএসসি আপনার পদার্থ রসায়নের পরীক্ষাটি হবে। এখানে বিষয়বস্তু দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপর আপনার আগের যে রুটিন ছিল 24/03/2020, এখন রুটিন হচ্ছে আপনার 25 জানুয়ারি 2021 সোমবার বিএ বাংলা, ইংরেজি, বাংলা সাংস্কৃতিক বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আপনার 26 জানুয়ারি 2021 মঙ্গলবার বিএসসি রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, এখানে সেগুলো সাবজেক্ট যা যেটা আছে সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপর আপনার 27 জানুয়ারি 2021 বুধবার মার্কেটিং বা আরও অনেক ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো 24/03/2020 24শে মার্চ ওটা দেওয়া ছিল, কিন্তু বর্তমানে যে তারা নতুন নোটিশটি প্রকাশ করেছে তাহলে 28/01/2021 বৃহস্পতিবার। তারপরে দেখেন 30 জানুয়ারি শনিবার বিএ এর আপনার বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি। তারপর আপনার 31 জানুয়ারি রবিবার বিএসএস রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, অর্থনৈতিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর 01/02 মানে ফেব্রুয়ারি সোমবার বিবিএ মার্কেটিং ফিনান্স ব্যাংকিং, মঙ্গলবার 0202 বিএসসি, মঙ্গলবার গণিত পরিবেশ বিজ্ঞান এখানে দেওয়া আছে। তারপর 0302, তারপর আমরা 3 ফেব্রুয়ারি 2021 বিএসএ অর্থনৈতিক, তারপর এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে এটা দেখে নেবেন। এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। তো দেখেন এখানে কিছু বিশেষ বিশেষ দ্রষ্টব্য তারা দিয়ে দিচ্ছে, এগুলো আপনাদের অবশ্যই মেনে চলতে হবে এবং অনেক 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 এগুলো প্রয়োজনীয়, যার কারণে আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। বিশেষ দ্রষ্টব্য দেখেন, 1 নম্বর, কোনো কারণ দর্শনা ছাড়াই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষার অনুষ্ঠানের সময়সূচি পরিবর্তন করতে পারে। যদি করোনা প্রকোপটা আরও বেশি হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই রুটিনটি পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। যার কারণে ওরা আগেই বলে দিয়েছে যে কোনো কারণ দর্শনা ছাড়াই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা অনুষ্ঠানের সময়সূচি পরিবর্তন করতে পারেন। 2 নম্বর দেখেন, সময়সূচি অনুযায়ী সকল তত্ত্বীয় পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ট্রেজারি থেকে প্রশ্নপত্রের ট্রাক উত্তোলন বা গ্রহণ করা যাবে না। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি যত সময় জানানো হবে, কারণ এখনো তারা সেই মৌখিক এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেনি। পরীক্ষা করে ব্যবহারিক মৌখিক পরীক্ষা তারিখ সময় জানিয়ে দেওয়া হবে। এন কোর্স ব্যবহারিক মৌখিক পরীক্ষার নম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার থেকে ডাউনলোড করে অনলাইনের মাধ্যমে প্রেরণ করা হবে। পরীক্ষার্থীদের স্বাক্ষর লিপি ও অন্যান্য কাগজপত্র দিয়ে পরীক্ষা নিয়ন্ত্রক চতুর্থ বর্ষ অনার্স শাখায় তত্ত্বীয় পরীক্ষায় শেষ হয় 10 কার্য দিবসের মধ্যে 10 কার্য দিবসের মধ্যে জমা দিতে হবে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত স্বাস্থ্য নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় নির্দেশিত স্বাস্থ্যবিধি অনুসরণ করে পরীক্ষা গ্রহণের জন্য প্রয়োজনীয় কর্তৃপক্ষ বা পূর্বানুমতিক্রমে ভেন্যু কেন্দ্র পরীক্ষা নেওয়া যাবে। তো এই হলো আজকের ভিডিও বিষয়বস্তু, যে তারা যে চতুর্থ বর্ষের সংশোধিত রুটিন দিয়েছে তা আপনারা এখানে দেখলেন। তারপরে যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয়, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে গিয়ে আপনারা এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই।